নমস্কার, let's cook চ্যানেলের সবাইকে স্বাগত। আজকে আমি যে রান্নাটা শেয়ার করব সেটি হচ্ছে হাঁসের ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে কষা। তাহলে কি কি লাগছে? হাঁসের ডিম সিদ্ধ করে নিয়েছি, ফুলকপি আলুটা বয়েল করে নিয়েছি, আর এইদিকে থাকছে রসুন, টমেটো, আদা, পেঁয়াজ, এটা পেস্ট করে নেব। আর এইটা রান্নার সময় কুচিটা দেবো ঝিরঝির করে। আর এটা কি ভাবছেন? এটা হচ্ছে চুই ঝাল বলে। চুই ঝাল ঝোল, মাছের ঝোল বা ডিমের ঝোলে দিলে খেতে গোলমরিচের মতন লাগে, চিবিয়ে খেলে ডাটার মতন। এই যে চুই ঝাল দেখতে এইরকম, এটার গাটা একটু আস্তে ফেলে দিলে এইভাবে ছুরি দিয়ে, তারপরে আপনি ডাটার মতন গোল করে কেটে চার ভাগ করে নিতে হবে, এইরকম করে নিতে হবে কেটে, ঠিক আছে? এইগুলো চিবিয়ে খেলে ঝাল ঝাল লাগে। এই ডিমের ঝোলে কিন্তু আলাদা কোনো টেস্ট আনবে না এর জন্য। তাহলে আমরা একটা মশলাও গুলে নিই, মশলাতে কী কী লাগছে সেটাও দেখে নিই। হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন। জিরে দিলাম দু চামচ, ধনের গুঁড়ো এক চামচ, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দুই চামচ দেবো, আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো হাফ চামচ। এটার একটা পেস্ট বানিয়ে নেব। আর আমি রান্না করার আগে আলুটা ভেজে নেব, ডিমটা ভেজে নেব, আর ফুলকপিটা ভেজে নেব। নিয়ে আমি রান্নায় ফিরে আসছি। আর এইগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। আলু, ডিম, কপি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কিভাবে রান্না করছি পরপর দেখাচ্ছি। এবার দারচিনি, লবঙ্গ, এলাচি থেতো করে দিয়ে দিয়েছি, তার সাথে দুটো তেজপাতা। যেহেতু ডিমের ঝোল, একটুখানি তেলে চিনি দিয়ে দিলাম। এবার এই কুচনো পেঁয়াজটা আমি ঢেলে দিচ্ছি। পেঁয়াজের মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। পেঁয়াজটা হাফ ভাজা হবে, পুরো লাল হবে না। পেঁয়াজটা দেখুন আমার হাফ ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, আপনারা শুকনো লঙ্কা খেলে শুকনো লঙ্কা দেবেন, এই পেস্টটা আমি এবার এর ভিতর দিয়ে দেবো। আবার একটু হলুদ আর একটু নুন দিয়ে দেবো। দিয়ে এটাকে মশলাটাকে ভালো করে কষে নেব।
মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এই যে পেস্ট, সব মশলা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, এবার এটা তেল উঠে গেছে, এবার এটা ঢেলে দেবো। এটা এবার একটু কষে নেব। এর মধ্যে কষার আগে আমি একে একে সব দিয়ে দেবো। তিন রকম জিনিসই, ডিম, আলু, কপি দিয়ে কষবো একসাথে। কপিটা না অল্প ডিম ভেজে আলু ভেজে যে তেল থাকবে অল্প তেলে ঢেকে ঢেকে কপিটা ভেজে নিতে হবে, একদম পুরো ভাজতে নেই। ঠিক কপিগুলো একটু ডাঁটি শক্ত থাকবে সেই অবস্থায় ভাজ ভাজাটা করতে হবে ঢেকে ঢেকে। আর এর থেকে একটা জল ওঠে নুন হলুদ মাখালে, সেইটাতেই কপি নরম হয়ে যায়। ঠিক আছে, একটু জল উঠেছে আপনার। এইভাবে ভালো করে এবার আর ঢাকনা দেবো না, একদম আঁচ বাড়িয়ে ভালো করে কষে নেব। এবার এটাকে এইভাবে কষতে থাকবো। আর আমাদের চুই ঝালটা দেওয়া হয়নি, এই পর্যায়ে চুই ঝালটা দিয়ে দিই, সিদ্ধ হয়ে যাবে। সর্দি মুখে না চুই ঝাল খেতে খুব ভালো লাগে। মশলা পুরোটা আমার ভালো করে কষা হয়ে গেছে, কোনো কাঁচা গন্ধ নেই, দেখুন একদম শুকনো হয়ে গেছে। এই পর্যায়ে আমি গরম জলটা আমার পরিমাণ অনুযায়ী তরকারি সেইভাবে ঢেলে দিলাম। এবার একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতন নুন দিয়ে ঢেকে দেবো। এবার ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। এর মাঝে আমি একবার খুলে দেখলাম সব ঠিকঠাক আছে। এই পর্যায়ে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো চিড়ে। আর কি দেবো, একটু নামানোর আগে গরম মশলা দেবো, শাহি গরম মশলা দিয়ে ঢেকে রাখবো। আর আপনাদের যদি এই রেসিপিটা ভাল লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনারা পাশে যে বেল আইকনটা আছে সেটা টিপে দেবেন, বাড়িতেও করে খাবেন। নমস্কার।